ওকে, তাহলে আজকে আমরা তৃষাদের বিদ্যালয়ের অনুষ্ঠানে 20 জন অতিথির প্রত্যেককে একটি করে কলম দেওয়া হবে। কয়টি করে কলম দেওয়া হবে? একটি করে। কতজন অতিথি? 20 জন। আচ্ছা, এটা একটা ইনফরমেশন। তোমাদের গণিতের মধ্যে, গণিতের সমস্যার মধ্যে কিছু সংখ্যা থাকতে পারে, আসলে ওই সংখ্যাটা আদৌ কাজে লাগবে কি না সেটা আগে থেকে ভেবে নিতে হবে। তো এইবার এটা একটা প্রাথমিক ইনফরমেশন যে তৃষাদের বিদ্যালয়ের অনুষ্ঠানে 20 জন অতিথি প্রত্যেককে একটি করে কলম দেওয়া হবে। তৃষা 120 টাকা খরচ করে 20টি কলম আনলো। এখানে 20 জন অতিথি আসবে, এই জন্য তৃষা 20টি কলম নিয়ে আসলো কত টাকা দিয়ে? 120 টাকা দিয়ে। এখন গাণিতিক সমস্যা সমাধান করার জন্য আমাদের কি এই বিশের প্রয়োজন আছে না এই বিশের প্রয়োজন আছে, এটা ভেবে দেখতে হবে। আমাদের আসলে কিন্তু এই বিষয় যদি বলতো যে প্রত্যেককে কয়টি করে কলম দেওয়া হবে যদি জিজ্ঞাসা করতো আমাদের, তাহলে এই বিষয়ের প্রয়োজন হতো। এখানে কিন্তু আমাদের আমরা শেষে যে জানবো যে আসলে আমাদের কি সমস্যা সমাধান করতে বলেছে, যেটা সমস্যা সমাধান করতে বলবে আমরা সেই দিকে তাকাবো, ঠিক আছে? এখানে আমরা তোমরাই বুঝতে পারবে, একটু মনোযোগ দিয়ে শুনতে থাকো। আমরা প্রথম যে ধাপটা পেয়েছি, আমাদের ধাপ গণিতে কয়টা ধাপ আছে আগে সেটা জানতে হবে, ঠিক আছে? এখানে যে গাণিতিক সমস্যাটা দিয়েছে এই সমস্যাটাতে আমাদের কয়টি ধাপ আছে? তৃষা 20 টাকা খরচ করে 20টি কলম আনলো। কয়টি কলম আনলো? 20টি কলম আনলো। কত টাকা খরচ করে? 120 টাকা করে। এইটা একটা ধাপ, এটা একটা ধাপ। এখন শিক্ষক পরে তাকে আরো 5টি কলম কিনতে বললেন, তাহলে আরো কত টাকা লাগবে? এই যে শিক্ষক পরে তাকে আরো 5টি কলম কিনতে বললেন, আর তাহলে আরো কত টাকা লাগবে? এই যে তিনটা বিষয় রয়েছে, এই তিনটা বিষয় আমাদেরকে মাথায় নিতে হবে। তাহলে আরো 5টি কলম কিনতে হলে তৃষাকে তো বলতে হয়েছে যে প্রতিটি কলমের দাম কত বা একটি কলমের দাম কত। নদী, তোমার কি হয়েছে? কলম নিয়ে ব্যস্ত কেন? আমাদের কথা শুনতে তোমার ভালো লাগছে না? শোনা, কি হয়েছে? খাওয়া দাওয়া করেছো আজকে? হ্যাঁ, মন খারাপ? আজকে তো সুন্দর লাগছে ওকে, তাই না? চুলটা আছে আসছো, চেহারা তো বেশ একটা ইয়ে আছে, জল জলে ভাব আছে, চেহারাটা উজ্জ্বল লাগছে, মাশাআল্লাহ, দেখতে তো সুন্দর লাগছে তোমাকে। মনটা খারাপ কেন? আম্মু কি বকা দিয়েছে? হ্যাঁ, না ইয়ে পড়া বুঝতে পারো না কোনটা?
কথা বলো, কথা বলো নদী, কি সমস্যা তোমার বলো। আচ্ছা, তুমি পরে আমার সাথে দেখা করবা, ঠিক আছে? ক্লাস শেষ হলে ক্লাসের পরে যে আমার সাথে দেখা করবা, মনে থাকবে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ক্লাস শুরু করি। ওকে, আমরা কোথায় যাচ্ছিলাম যে তিশাকে একটি কলমের দাম তো আগে জানাতে হবে স্যারকে, তাই না? তা না হলে যে আর কত টাকা লাগবে সেটা স্যারের কাছ থেকে কিভাবে নেবে? পাঁচটি কলমের দাম জানার জন্য তো আগে একটি কলমের দাম জানতে হবে না? একটি কলমের দাম জানলেই আমরা পাঁচটি কলমের দাম স্যারের কাছ থেকে নিতে পারবো। তো আগে আমাদেরকে প্রথমে কি করতে হবে বলতো? একটি কলমের দাম বের করতে হবে। একটি কলমের দাম বের করতে হলে আমাদেরকে প্রথমে কি করতে হবে? এই যে 120 টাকা দিয়ে 20টি কলম কিনেছে, সেখান থেকেই তো আমরা একটি কলমের দাম বের করতে পারবো। এখান থেকে কি পারবো? এখানে আমরা পাঁচটি কলমের দাম কত সেটা বের করতে পারবো যদি আমরা এখান থেকে একটি কলমের দাম বের করে নিই। তাহলে ওখান থেকে একটি কলমের দাম আমরা কিভাবে বের করতে পারবো সবাই বলো তো? 120 ভাগে কয় ভাগ বের করলে পরে আমরা একটি কলমের দাম পাবো? তৃষা 120 টাকা খরচ করে কয়টি কলম কিনেছে? তাহলে 20টি যদি কলম কেনে তাহলে 20টির এক ভাগের এক, 20টির এক ভাগের এক ভাগ, তাই না? তাহলে 20টির 20 ভাগের এক ভাগ সমান কয়টি হবে? 20টির 20 ভাগের এক ভাগ সমান কত হবে? আমরা যদি এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এই যে 20টি ভাগ করলাম, তাহলে এই 20টি, এখানে 20টি ভাগ আছে না? এই 20টির এক ভাগ সমান কত? একটা দাগ না? 20টির এক ভাগ সমান কত? এক ভাগ। তো আমরা 120কে কয় ভাগ করব? 20 ভাগ না কয় ভাগ? এক ভাগ করব। তাহলে এক ভাগ আমরা 20 ভাগের এক ভাগ করব না কত ভাগের এক ভাগ করব? আমাদের এখানে কত ভাগের এক ভাগ করব? 120কে কত ভাগের এক ভাগ নির্ণয় করব? তোমাদেরকে কি এখানে কয়টা? 20 ভাগের এক ভাগ। আমার সংখ্যা তো দেওয়াই আছে, তাই না? এখানে কি এখানে 25 দেওয়া আছে, 40 দেওয়া আছে? তাহলে তুমি তো অন্য কিছু ভাবার অপশন নাই, তোমার তো এখানেই সমাধান দেওয়া আছে। সমস্যার মধ্যেই সমাধান থাকে। কোথায় থাকে সমাধান?
সমস্যার মধ্যে। এই যে তোমাদের সমস্যা, এই সমস্যার মধ্যে সমাধান রয়েছে। 120 টাকা খরচ করে 20টি কলম কিনেছে, তাহলে আমরা 120 কে যদি 20 ভাগের এক ভাগ করি তাহলে আমার একটি কলমের দাম বের হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আমরা গাণিতিক বাক্য কি লিখবো? গাণিতিক বাক্য লিখবো 120 ভাগ 20, 120 ভাগ 20। তাহলে আমরা গাণিতিক বাক্য লিখে ফেলি, নাকি এর যে 77 পৃষ্ঠার মতো ওইভাবে আলাদা করে দেখাবো? গাণিতিক বাক্য সমান তাহলে কি 120 ভাগ কত হবে? 20। তাহলে এখানে কি হলো? 20 ভাগের এক ভাগ হলো, 20 ভাগের এক ভাগ পেলাম। আমাদের কয়টি কলমের দাম জানতে হবে? না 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 না, একটি কলমের দাম। একটি কলমের দাম যদি আমরা তো এখানে পেয়ে গেলাম, 20 ভাগের এক ভাগ করলে একটি কলমের দাম পেয়ে গেলাম না? কিন্তু আমাদের কাছে কি চেয়েছে? আমাদের কাছে কি চেয়েছে? তাহলে 5টি কলম কিনতে বললেন, তাহলে 5টি কলম কিনতে হলে আর কত টাকা লাগবে, তাই না? তাহলে 5টি কলমের দাম বের করবো আমরা কিভাবে? এখান থেকে আমরা কয়টি কলমের দাম পাবো? একটি। তাহলে একটি কলমের দামকে যদি আমরা 5 দিয়ে গুণ করি, 5টি কলমের দাম বের হবে না? হ্যাঁ, তাহলে আমরা এখানে কি গুণ 5 দিতে পারি? দুইটা ধাপ আসলো না, এই যে এই একটা ধাপ আর এই একটা ধাপ। তাহলে এখানে 120 কে 20-এর ঘরে নামটা বলো দেখি,
6 5 4 8 5 100, 6 120,
120। তাহলে এখানে কত হবে?
6
6 হবে। আচ্ছা, তাহলে প্রথম ধাপ তো আমরা করে ফেললাম, প্রথম ধাপ করে ফেললাম 6 হলো। দ্বিতীয় ধাপে কি আছে? কি?
20 গুণ 5
তাহলে গুণ 5 আছে, তাহলে আমরা এখানে গুণ 5 দেবো, তাই না? গুণ 5টা দিলাম। এখন কত হবে?
30 30
30, 5 6 30। তাহলে আমরা বলো তো শেষে যে কি লিখবো? এই যে ব্র্যাকেট দিয়ে শেষে কি লিখবো?
30
না, এই যে কি লিখবো এখানে? না না, ভালো করে দেখো, শেষে যেটা চাই সেটা লিখতে হয়। আমাদের কাছে কি চেয়েছে?
টাকা টাকা
টাকা। তাহলে টাকা লিখবো আমরা, কি লিখবো? টাকা লিখবো।
টাকা লিখবো। আমরা এখানে কি লিখবো?
টাকা।
টাকা লিখবো। শেষে যখন উত্তর বের হয়ে যায় তখন আর ব্র্যাকেট দেওয়া লাগে না, ঠিক আছে? টাকা। তাহলে আরো উত্তর কি লিখতে পারি? আর কত টাকা লাগবে? 25 টাকা লাগবে, তাই না? আরো
25 টাকা
আরো 25 টাকা লাগবে।
লাগবে।
25 না, সরি 30 টাকা। কে বললো রে 25? আরো 30 টাকা লাগবে। আরো 30 টাকা লাগবে। লেখা শেষ? ওকে, ধন্যবাদ। সবাই বুঝতে পেরেছো তো? আমরা তাহলে এখানে প্রথমে একটি কলমের দাম বের করে নিয়েছি ভাগ করে, তারপর ওই একটি কলমকে 5 দিয়ে গুণ করলে 5টি কলমের দাম বের হয়ে যাবে। আমরা ওই সিস্টেমে করছি। ওকে, তাহলে আশা করি তোমাদের ভালো লেগেছে। আজকে আসলে আমি একটু ব্যস্তই ছিলাম। প্রথম শিফটে আমি ক্লাস 2 এর মায়েদের সাথে অনেক সময় কাটিয়েছি। ওনাদেরকে তোমার ওদের ক্লাস 2 এর সম্পর্কে অনেক তথ্য দিতে হয়েছে, অনেক কিছু জানাতে হয়েছে। স্কুলে আসার কিছু নিয়ম রয়েছে, স্কুলে আসার কি কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো সম্পর্কে আমি বলেছি। তোমাদের আমাদেরকেও ডাকতে বলবো, কালকে না, কালকে আমি একটু অন্য কাজ করব। আশা করি দুই একদিনের মধ্যে তোমরা সবাই সকলের মাকে সাথে করে নিয়ে আসবে, ঠিক আছে? আমি যখন সময় জানাই দিব, স্কুলে আসার আগ দিয়ে এবং স্কুল থেকে যাওয়ার পরে কিছু নিয়ম নীতি আছে, সেগুলো মানতে হয়। এতে নিজেরও উপকার হয়, পরিবারের উপকার হয়, স্কুলেরও নিয়ম নীতি বজায় থাকে, ঠিক আছে? আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।